সাবেক ছাত্রনেতা জনাব নিজামুল হক নাঈম ভাই, আমি জামাত ইসলামী কালমা ইউনিয়ন শাখার পক্ষ থেকে নাঈম ভাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এখানে আগত আমাদের ইউনিয়নের যে সকল রোগীরা এসেছেন সার্ভিস নেওয়ার জন্য, আমাদের আগত এই রোগীদের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি সাবেক ছাত্রনেতা, লালমোহন তজুমদ্দিনের গণমানুষের নেতা এবং জামাত ইসলামী বাংলাদেশের সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব নিজামুল হক নাঈম ভাই।
এই, একটু ওই দিক থেকে ছবি নিতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের এই ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের সকলের প্রিয় জননেতা কাজী শাহ আলম ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমোহন উপজেলা সম্মানিত সেক্রেটারি, বদরপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা রুহুল আমিন ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ফ্রি মেডিকেল ক্যাম্পে আসা সম্মানিত শিক্ষার্থী, মানে সম্মানিত রোগী এবং মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমাদের এই এলাকায়, বিশেষ করে কালমা ইউনিয়নে আজকে অত্যন্ত চমৎকার একটি আয়োজন করা হয়েছে আমাদের কাজী শাহ আলম ভাইয়ের সৌজন্যে। সুবিধা বঞ্চিত এবং চিকিৎসা বঞ্চিত যারা আছেন, আমাদের বিশেষজ্ঞ ডাক্তার যারা সচরাচর আমরা দেখাতে পারছি না, যাদেরকে দেখার সুযোগটা হচ্ছে না, তাদেরকে নিয়ে এই সুন্দর আয়োজনটা করার জন্য আমি কাজী শাহ আলম ভাইকে অভিনন্দন জানাচ্ছি। আসলে আমাদের এই দায়িত্বটা হচ্ছে রাষ্ট্রের, রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিকের মৌলিক চারটা যে চাহিদা, এই চারটা পূরণ করা হচ্ছে রাষ্ট্রের সাংবিধানিক দায়িত্ব। আর প্রত্যেকটি নাগরিকের এই প্রয়োজনগুলো পাওয়া, এই সার্ভিসগুলো পাওয়া হচ্ছে তার সাংবিধানিক দায়িত্ব, সাংবিধানিক অধিকার। কিন্তু আজকে আমরা সেটা রাষ্ট্রীয়ভাবে সেভাবে ব্যবস্থা করা যাচ্ছে না। বিশেষ করে চিকিৎসার অবস্থা খুবই বেহাল দশা আমাদের দেশে, এবং এই প্রত্যন্ত অঞ্চলগুলোতে চিকিৎসা বঞ্চিত মানুষদের যে কি কষ্ট, এটা অত্যন্ত অমানবিক পর্যায়ে। এখান থেকে চিকিৎসা নেওয়ার জন্য, বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর জন্য ঢাকা, বরিশাল যাওয়া এবং আসা, এই যে প্রচন্ড কষ্ট এবং টাকা পয়সা খরচের যেই একটা বড় যে সমস্যা, এই সমস্যাটা আমাদের উত্তরণের জন্য কার্যকরী ব্যবস্থা নেওয়া দরকার। এবং তাৎক্ষণিকভাবে বর্তমান সময়ে এটা নিয়ে আমাদের কাজী শাহ আলম ভাই এগিয়ে আসছেন। কাজী শাহ আলম ভাইকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমাদের মা বোনেরা যারা, ভাইয়েরা যারা এই চিকিৎসা নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এই চিকিৎসাকে আরো সহজভাবে, সুন্দরভাবে যেন সবাই পেতে পারেন, সেই ব্যবস্থা আমরা ইনশাআল্লাহ করব। আপনাদের জন্য সেই ক্ষেত্রে দোয়া চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। এবং আমাদের অন্যান্য বাকি যে ইউনিয়নগুলো আছে, এরকম দূরবর্তী যেসব ইউনিয়নগুলো আছে, সেখানেও আমরা এই আয়োজনগুলো করব সামনে ইনশাআল্লাহ। সেজন্য সবার দোয়া কামনা করছি, সহযোগিতা কামনা করছি। এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ যারা মানুষের সেবা দেওয়ার জন্য প্রত্যয় নিয়ে কাজ করছেন, তারা প্রত্যেকে সেক্ষেত্রে এগিয়ে আসবেন, এই আবেদন জানিয়ে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।